নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম আবারও এই সবুজের মাঝখানে ভিডিওটা করতে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা ওয়াচ করে, তোমাদের কাছে অনুরোধ রইল। তো দেখো, আবারও চলে এলাম আমি এই সবুজের মাঝখানে ভিডিওটা শ্যুট করতে। তো এখানে আকাশ ছিল মেঘলা, আকাশে বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টি হওয়ার জন্য এখানে একটু ভিডিও করতে অসুবিধা হচ্ছিল, কিন্তু এখন আর বৃষ্টি হচ্ছে না। আর এখন আমি চলে এসেছি ভিডিও শ্যুট করতে। কিছু ভিডিও আমার শ্যুট করা হয়েছে এখানে, আর আমি আর পারছি না ভিডিও শ্যুট করতে, কারণ এখানে রোদ্দুর আর নেই, তারপরে আকাশ এখনও মেঘলা, সেরকম ছবিটা আর হচ্ছে না। তো যার কারণে আমি আর ভিডিওটা শ্যুট করছি না আজকে। যে কটা ভিডিও আমি আপলোড করেছি বন্ধুরা, তোমরা ফুল ওয়াচ করো ভিডিওটা। আর আমার চ্যানেলে লাইভ ভিডিও আছে, লং ভিডিও আছে, তো তোমরা আমার চ্যানেলটা গিয়ে সেখানে প্রত্যেকটা ভিডিও ফুল ওয়াচ করো। আর এইমাত্র আমি কিছু শর্ট ভিডিও আপলোড দিয়েছি, তো তোমরা শর্ট ভিডিওগুলো ঠিকভাবে দেখে নিও। আর ফেসবুকে আমার পেজ আছে, তো ফেসবুকে তোমরা গিয়ে সেখান থেকে কিছু ভিডিও আমি দিয়েছি, তো সেখানে কিছু ভিডিও তোমরা দেখে নিও। আর আমি এখান থেকে শর্ট ভিডিও, লং ভিডিও কিছু ফেসবুকে আপলোড করব, সেটাও তোমরা ফুল ওয়াচ করে নিও। তো দেখো, আবার সেই সবুজ প্রকৃতি, আবার এই সবুজ প্রকৃতির মধ্যে আমি এসেছি ভিডিও শ্যুট করতে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে আজকে এই সবুজ প্রকৃতির মধ্যে কেমন লাগবে ভিডিওটা। আর বৃষ্টি হওয়ার কারণে আমাদের গ্রাম বাংলা অঞ্চলে যে সবুজ মানে একটা প্রকৃতির সৃষ্টি হয়, কারণ বৃষ্টি যখনই হয় তখনই গাছপালার ওপর জল পড়ে, আর গাছপালা তখন পাগলের মতো মানে নিজেকে মেলে ধরে। তো খুবই ভালো লাগে দেখতে এটা। তো তোমাদের মানে এটা শহর এলাকায় হয় না, অনেকে তো আমার বন্ধুরা শহর এলাকায় থাকে, তো শহর এলাকায় এটা হয় না, কারণ শহর এলাকায় সবসময় কলকারখানা থেকে থাকে। তো যাই হোক, সেখানে এসব দেখতে পাওয়া যায় না। অনেকে গ্রামে দূর দূর থেকে আসে এই গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে। তো আমি তোমাদের অনেক সময় মাঠে গিয়ে প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের দেখিয়ে এসেছি। তো ভাবছিলাম ওই দিকেই যাব, কিছু তোমাদের ওখানে ভিডিও শ্যুট করে আমি দেখাবো, কিন্তু সেটা এখন সম্ভব হচ্ছে না, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ, হয়তো বৃষ্টি আসবে এক্ষুনি, আর মাঠে গেলে বৃষ্টি এলেই তো ভিজবো, তো সেই কারণে এখন যাচ্ছি না। যেদিন আবহাওয়া ভালো থাকবে তো সেদিন আমরা মাঠে গিয়ে তোমাদের সমস্ত কিছু দেখিয়ে আনবো।
তো এইভাবেই আমার চলে। আর আমি ভিডিও শ্যুট করি এখন এই রাস্তায়, এই রাস্তার মধ্যে ভিডিও শ্যুট করি। তো এখানে যখন বৃষ্টি হয় তখন আমাকে বাড়ির ভেতরে ভিডিওটা শ্যুট করতে হয়। তোমরা আমার ভিডিওতে দেখেছো যে আমি আমার বাড়ির ভেতরে ভিডিও শ্যুট করি। তো আজকে যে আমি যে জায়গাটা এখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা দেখো আমার চারপাশটা পুরোটা সবুজ সবুজ, আর এখানে সমস্তটাই ফুল গাছ আছে। এই দেখো এখানে দেখছো না কত সুন্দর ফুল হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো এই গাছটাতেও ফুল ছিল, তো এখনও আছে, যাই হোক। এই দেখো, তো দেখতেই পাচ্ছ এখানে আমার বিভিন্ন রকমের ফুল গাছ আছে, বিভিন্ন রকমের ফুল হয়েছে। তো এখানেও দেখো, এই যে দেখো দেখতেই পাচ্ছ এখানে এখন এই যে গাছে দেখতে পাচ্ছ ফুলের কুঁড়ি আছে। তো এই কুঁড়িগুলো ফুল ফুটবে, খুব সুন্দর লাগবে। আর আমার এই রকম সবুজ প্রকৃতির মধ্যে ভিডিও শ্যুট করতে আমার খুব ভালো লাগে। তো যার জন্য বারবার আমি এই জায়গাটায় চলে আসি ভিডিও করার জন্য। তো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে যে আমি যে জায়গায় ভিডিওটা করছি এই জায়গাটা তোমাদের কেমন লাগছে। যদি তোমাদের ভালো লাগে তো তোমরা কমেন্ট বক্সে এটাকে কমেন্ট করে দিও কেমন লাগছে। আর আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। তো এইভাবেই আমাকে এই জায়গার মধ্য থেকে সমস্ত কিছু মেনটেন্স করে ভিডিওটা আমাকে শ্যুট করতে হয়। তো সকালে আমার ব্লগগুলো তোমরা দেখেছো যে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত যতটা পারি কাজকর্ম সেরে আবার আমি ভিডিও করতে আসি। তো এই ভিডিও আমার শেষ হয়ে গেল, এরপর নানা রকম কাজ থাকে, তো সেই কাজকর্মগুলোকে সেরে আবার আমাকে কালকে কি ভিডিও বানাবো সেটা আমাকে সিদ্ধান্ত করে ঠিকভাবে রাখতে হয়। আর এই যে ব্লগ ভিডিওগুলো আমি করি, ব্লগ ভিডিওগুলো আমি বেশিরভাগ টাইম আপলোড করি সন্ধ্যের পর, কখনো কখনো আপলোড করে থাকি বিকালে, কিন্তু আমার এটা টাইম ঠিক থাকে না। যাই হোক, কিন্তু অনেক কাজকর্মের মধ্য থেকে এই জিনিসটা আমার হয়ে ওঠে না। তো আমি যখনই এই ব্যস্ততার মধ্য থেকে একটু সময় পাই তখনই আমি ভিডিওগুলো আপলোড করে দিই। আর আমার সকল বন্ধুদের দেখেছি, আমার সকল বন্ধুদের ভালোবাসা অবিরাম থাকে আমার জন্য। তো এইভাবে সকলে সকলের ওপর সাপোর্ট করে সকলে সকলকে হাত ধরে এগিয়ে গেলেই আমরা একদিন সাফল্যের সিঁড়ি পাবো নিশ্চয়ই। তো সেই জায়গায় গিয়ে আমাদের পৌঁছতে হবে, কিন্তু একটু দেরি হোক, দেরি হলেও আমাদের ধৈর্যের সঙ্গে কাজ করতে হবে। ধৈর্য ধরে ধৈর্যের সঙ্গে কাজ করলে নিশ্চয়ই আমরা সফল পাবো। আর সেই সফলের জায়গা বেশি দিন দেরি নেই, সবাই একটু ধৈর্যের সঙ্গে ভালোভাবে সুন্দরভাবে তোমরা এই জায়গায় এসে কাজ করো, নিশ্চয়ই তোমরা ভালোভাবে সাফল্য পাবে। তো ফেসবুক পেজের ক্ষেত্রেও যাই, আর আমার যেটা হচ্ছে আমি ফেসবুক পেজে বেশিরভাগ সময় দিতে পারছি না, কারণ আমি যে জায়গায় থাকি, মানে ধরো আমি একটা গ্রাম বাংলার বাঙালি বাড়ির বউ, তো সেই হিসাবে এখানে আমাকে সমস্ত কিছু মেনটেন্স করতে হয়, ছেলেদের পড়াশোনা থেকে বাড়ির সমস্ত কাজ থেকে সব কিছু মেনটেন্স করে আমাকে কাজগুলো করতে হয়। তো আমার দুটো পেজ আছে, ফেসবুক আর ইউটিউব। তো ইউটিউবটার মধ্যে আমি বেশি ব্যস্ত থাকি, ফেসবুকটার মধ্যে আমি অত ব্যস্ত থাকতে পারি না, কারণ ফেসবুকটা ইউটিউব করে আবার ফেসবুকে যেতে গেলে আমার একটু সমস্যা হয়ে ওঠে। তবুও কোনো কোনো সময়ে আমি ফেসবুকে ভিডিও আপলোড করে থাকি। তো ফেসবুকে ভিডিও আপলোড করে থাকি, তো সকল বন্ধুরা আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে, আর আমার খুব ভালো লাগে যে আমার বন্ধুরা আমাকে হেল্প করে, সাপোর্ট করে, খুব ভালো লাগে। তো ফেসবুক পেজে কিছুদিন আগে এক দিদিভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছিল, তো আমাকে ফোন নাম্বার আর সমস্ত কিছু দিয়েছে, আমার সাথে কথাবার্তা সমস্ত কিছুই হয়েছে, আর এখনও আমার সাথে কথাবার্তা হয়, তো খুবই ভালো লাগে। আর যাই হোক, আমার ইউটিউবেও ফ্রেন্ডস অনেকে আছে, অনেকে আমার সাথে কথা বলে, বা আমি যখন লাইভে আসি অনেকে আমার সাথে কমেন্টে কথা বলে, তো খুবই ভালো লাগে। আমার যে বন্ধুরা আমার সাথে কমেন্টে কথা বলবে, সেটা আমি কোনোদিন ভাবছিলাম না যে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার সাথে কথা বলবে। তো যাই হোক, সকল বন্ধুরা আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, সেটা আমার কমেন্টের মাধ্যমেই দেখা যাচ্ছে। তো তোমাদের আরেকটা কথা বলে রাখি, আজকে আমি আবারও লাইভে আসবো তোমাদের সাথে ঠিক সন্ধ্যা সাড়ে সাতটার পর। তো তোমরা সবাই অপেক্ষা করো লাইভের জন্য। সন্ধ্যা সাড়ে সাতটার পর আমি তোমাদের সাথে প্রত্যেক দিন লাইভে কথা বলি। তো আজকেও আমি ঠিক আসবো সন্ধ্যা সাড়ে সাতটার পর লাইভে। তো তোমরা সকল বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করছি যে তোমরা প্রত্যেক বন্ধুরা আমার লাইভে ঠিক সাড়ে সাতটার পর এসে যোগদান করো। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। যাই হোক, আমি এখানে ভিডিওটা শেষ করব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, একে অপরের সাথে থাকবে, একে অপরের পাশে থাকবে, সকলকে হেল্প করে এগিয়ে নিয়ে যাবে। আমাদের সাফল্য সিঁড়ি বেশি দূর নেই, আমরা নিশ্চয়ই সফল হতে পারবো আরও পাঁচটা ইউটিউবারের মতো।
তো চলো চলে যাওয়া যাক শ্যুটে।
তো।
তো যাই হোক, আমি এখানে ভিডিও শ্যুট করতে এসেছি সেই সবুজের মাঝে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে এখানে শ্যুট করছি ভিডিও। আস্তে আস্তে একের পর এক ভিডিও শ্যুট করে যাচ্ছি। তো তোমাদের কেমন লাগছে তোমরা নিচের কমেন্ট বক্সে একটু কমেন্ট করো যে আজকে আমি যে জায়গায় ভিডিও বানাচ্ছি এখানকার ভিউ দেখে, বা আমার এই যে ভিডিও শ্যুট হচ্ছে ভোজপুরি গান, তারপর তোমার হিন্দি সব বাংলা সমস্ত কিছু থেকেই আমি ভিডিওটা শ্যুট করছি। তো তোমাদের কেমন লাগছে একটু তোমরা কমেন্ট করে জানাবে আমাকে যে আজকে যে শ্যুটগুলো হচ্ছে কেমন লাগছে আর কীভাবে আমি শ্যুট করছি। দেখো একের পর এক একটা একটা ভিডিও তো তিনবার চারবার আমাকে করতেই হয়, তারপর আমাকে আবার নতুন করে শ্যুট করতে হয়। তো এইভাবেই আস্তে আস্তে আমি সমস্ত ভিডিওগুলো প্র্যাকটিস করে নিচ্ছি। আর আমার এখানে সে সেরকম মানে ভিডিও যে বানাবো সেরকম একটা জায়গা নেই, তো আমাকে বাড়ির বাইরে যেতে হবে, আর সব সময় তো বাড়ির বাইরে যাওয়া সম্ভব হয় না, তো যার কারণে আমাকে বাড়ির সামনেই রাস্তাটাতেই ভিডিও বানাতে হয়। আর সব সময় ক্যামেরা ধরার লোক থাকে না, যাকে পাই তাকেই বলি ক্যামেরা ধরে দিতে। আর এখন তো বাড়িতে আছেই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান বলতে আমার একটা ভাসুরপো আছে আর কি বাড়িতে, তো সেই এখন বললে ক্যামেরাটা আমাকে ধরে দেয় আর ভিডিওগুলো শ্যুট করে দেয়। তো এখন এতদিন পর্যন্ত ওই কাজগুলো করছিল, এবার যখন বাইরে চলে যাবে তখন তো আমাকে যাই হোক একটা কিছু ব্যবস্থা করতে হবে। আর সব সময় সবাইকে পাওয়া যায় না এইসব কাজের জন্য, কারণ এটা ঘন্টার পর ঘন্টা জিনিসগুলো আমাকে করতে হয়। আর যতক্ষণ না সঠিকভাবে আসছে ততক্ষণ আমি কিন্তু ছাড়ি না, আমি আবার প্র্যাকটিস করেই যাই। তো দেখো এবার এই সবুজের মাঝখান দিয়ে এই যে ভিডিওটা আমি শ্যুট করছি, এই ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সকলকে দেখার সুযোগ করে দিও। তো তোমাদের কাছে এই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। আবার আসবো অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো নোটিফিকেশানটা অন রাখবে যাতে নিত্য নতুন ভিডিও তোমরা পেতে পারো। তো সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আর আজকে এই ভিডিওটা দেখতে দেখতে আমরা আমাদের ব্লগটা শেষ করব। আবার আসবো আগামীকাল নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো টাটা, বাই বাই, সকলে ভালো থাকবে।